Honourable viewer, Professor Doctor Rafiqul Islam আজকে ভিডিওতে আপনাকে সাদর আমন্ত্রণ। আমি গতকালের ভিডিওতে একটু বলেছিলাম যে কখন একজন ওবেস পারসন ডক্টরের শরণাপন্ন হতে হবে। আজকে এটা একটু ডিটেইলিং করছি। অ্যাকচুয়ালি ওবেসিটি কি? ওবেসিটিটা হলো সারা পৃথিবীতে একটা গ্লোবাল বার্ডেন হয়ে গেছে। এখন পর্যন্ত যে স্ট্যাটিস্টিক্স আছে তাতে ষোলো থেকে আঠারো পার্সেন্ট টোটাল পপুলেশন কিন্তু এই ওবেসিটিতে আক্রান্ত আছে। ওবেসিটি যে হারে বাড়তে শুরু করেছে তাতে দেখা যাচ্ছে যে ফোর পয়েন্ট এইট পার্সেন্ট পর্যন্ত প্রতি বছরে এই মেলদের বাড়তে থাকে এবং ফিমেলদের প্রায় ডাবল, অর্থাৎ এইট পয়েন্ট এইট পার্সেন্ট এই ওবেসিটির দিকে চলে যাচ্ছে। ওবেসিটি হওয়ার পিছনে অনেকগুলো কারণ আমি প্রথম ভিডিওতে বলেছিলাম। আজকে একটু একটা ডিটেলিং করে বলি যে কখন ডক্টরের কাছে যেতে হবে ওবেস পার্সনদের। ওবেসিটির কারণে অনেকগুলো কমপ্লিকেশন হয়, সেই কমপ্লিকেশনগুলো না হয় বা এটাকে যেন কিছুটা কাস্টমাইজ করা যায় সেজন্য ডক্টরের সাথে যোগাযোগ রাখতে হবে। একেবারে অ্যাকিউট ইমার্জেন্সি কতগুলো কথা বলেছিলাম, যেমন ধরুন হঠাৎ করে যদি শ্বাসকষ্ট শুরু হয় অথবা দম খাটো হয়ে যায়, তাহলে কি বুঝতে হবে? দম খাটো হয়ে গেলে বুঝতে হবে যে তার কোনো কার্ডিয়াক অ্যানোমালি হচ্ছে অথবা শ্বাসকষ্টজনিত অথবা রেসপিরেটরি ডিজিজ জাতীয় কোনো সমস্যা হচ্ছে অথবা তার স্লিপ অ্যাপনিয়া বলে একটা প্রবলেম আছে, সেই ধরনের সমস্যায় সে ভুগছে অথবা সে ইস্কেমিক হার্ট ডিজিজে আক্রান্ত হওয়ার পথে যাচ্ছে, তাহলে অবশ্যই তাকে ডাক্তারের কাছে যেতে হবে। দ্বিতীয়ত, যদি তার কখনো চেস্ট পেইন হয়, সেন্ট্রাল চেস্ট পেইন অথবা যদি লেফট সাইডের চেস্ট পেইন হয়, সেই চেস্ট পেইনটা যদি বাঁদিকে রেডিয়েশন হয়ে যায় তাহলে বুঝতে হবে তার কার্ডিয়াক কোনো অ্যানোমালি হওয়ার চান্স আছে, অর্থাৎ সে কার্ডিয়াক কোনো সমস্যায় ভুগছে অথবা সে হাইপার টেনশন অথবা ইস্কেমিক হার্ট ডিজিজ অথবা অ্যানজাইনা পেক্টোরিস অথবা দেখা যায় মায়োপ্যাথি বা এই ধরনের কোনো ডিজিজে আক্রান্ত হচ্ছে, তাহলে অবশ্যই তাকে ডক্টরের কাছে যেতে হবে। এরপরে বলেছিলাম যদি সাইন অফ ইনফেকশন থাকে, অর্থাৎ তার যদি জ্বর থাকে, তার যদি মানে দেখা যায় শরীরের মধ্যে কোনো র্যাশ দেখা যায়, অথবা তার যদি দেখা যায় কোনো কারণে তার ইউরিন বার্নিং সেন্সেশন হচ্ছে অথবা পেটে ব্যথা হচ্ছে, তাহলে বুঝতে হবে তার সাইন অফ ইনফেকশন আছে। একটা ওবেস পার্সনদের ক্ষেত্রে দেখা যায় ওষুধে খুব একটা ভালো মানে কাজ করতে চায় না। কেন? কারণ ওর বডি ওয়েট মানে যে অনুসারে থাকে সে অনুসারে অনেক সময় ওষুধ আমরা প্রেসক্রাইব করাটা একটু ঝামেলা হয়ে যায়। এই জন্য তাকে অবশ্যই আগে থেকে ইনফেকশন প্রিভেনশন করা উচিত, যেন ভবিষ্যতে এটাকে যেন খারাপের দিকে ট্রান্সফার হয়ে না যায়। এরপরে বলেছিলাম যে ওবেসিটি হওয়ার কারণে অনেক সময় দেখা যায় তার মাইগ্রেনাস হেডেক হয়ে থাকে, অথবা দেখা যায় তার হঠাৎ করেই শরীরে একটা লিম্ব উইক হয়ে যায়, অথবা এই ধরনের সমস্যা হলে তাহলে বুঝতে হবে তার কোনো স্ট্রোক অথবা মানে কোনো সেরিব্রেলার কোনো প্রবলেম হচ্ছে অথবা সাইকোলজিক্যাল কোনো ডিস্টারবেন্স হচ্ছে, তাহলে সে সমস্ত ক্ষেত্রে যেতে হবে। আর কি বলেছিলাম, যেমন রুটিন কতগুলো কারণে অবশ্যই তাকে ডক্টরের শরণাপন্ন হতে হবে। রুটিন কারণগুলোর মধ্যে যেমন ধরুন তার ব্লাড প্রেশার নর্মাল আছে কিনা, তার ডায়াবেটিস কন্ট্রোল আছে কিনা, লিপিড প্রোফাইলটা নর্মাল আছে কিনা, এক্ষেত্রে তার দেখা যাবে তার কোনো ভাস্কুলার অ্যানোমালি ডেভেলপ করছে কিনা, সেগুলোর জন্য তাকে রুটিন একটা চেক আপে যেতে হবে থাইরয়েড অ্যানোমালিসগুলো বোঝার জন্য। এরপরে কি? এরপরে হলো তাকে একটা ডায়েট কন্ট্রোল বা ডায়েট প্যাটার্ন সম্পর্কে বোঝার জন্য অবশ্যই তাকে নিউট্রিশনিস্ট অথবা কোনো মেডিকেল স্পেশালিস্টের কাছে তাকে যেতে হবে যে তার নিউট্রিশনটা কোন ওয়েতে সে মেনটেন করবে।
অবশ্যই আন্ডারলাইন কজগুলোকে মেনটেন রেখে। এরপরে আরও যে কারণগুলোর জন্য অবশ্যই ডক্টরের কাছে যাওয়া উচিত সেগুলো হলো তার ওভারঅল একটা লাইফস্টাইল মডিফিকেশান, কীভাবে লাইফস্টাইল সে মেনটেন করলে পরে তার এই ওবেসিটির যে কমপ্লিকেশান অথবা ওবেসিটির যে প্রেজেন্ট কমপ্লেইন আছে এগুলো থেকে সে বাঁচতে পারবে, সেগুলো বুঝবার জন্য। অনারেবল ভিউয়ার, এই যে ভিডিওগুলো আপনাকে বললাম, এই ভিডিওগুলো আপনার চারপাশে বা প্রতিবেশী, অফিস অথবা বাসার অথবা আপনার কোনো কলিগ বা আত্মীয় স্বজন কারো যদি ওবেসিটি থাকে, এই মেসেজটা তাকে একটু পুছিয়ে দিবেন। কারণ আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি সাধারণ মানুষকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলার জন্য আমি এই ভিডিওগুলো দিয়ে থাকি। অনারেবল ভিউয়ার, আজকের মতো আলোচনা আমি এখানে শেষ করব। আগামী ভিডিওতে আপনাকে আমার পাশে চাই। ভিডিওটি আপনি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভালো।